Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের যে আপডেট রয়েছে তাতে নিম্নচাপ তৈরি হয়ে গেছে উত্তর বঙ্গোপসাগর এবং সংলগ্ন পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ উপকূলের দিকে, যার ফলে জেলায় জেলায় বৃষ্টিটা বাড়বে এটা বলেছেন আবহাওয়া দপ্তর। আজকে অধিকাংশ জায়গাতেই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বৃষ্টি হতে পারে, হয়েছে এবং আগামীকাল সবথেকে বড় কথা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে লাল সতর্কবার্তা জারি রয়েছে। কোন কোন জেলাগুলোতে লাল সতর্কবার্তা, কেমন বৃষ্টি হতে পারে, সমস্ত কিছুর ইনফরমেশন আপনাদের দেওয়ার চেষ্টা করব। শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে, কাজে লাগবে। লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের যা খবর রয়েছে, নিম্নচাপের জন্য আজকে সবথেকে বেশি বৃষ্টি হবে উড়িষ্যাতে। উড়িষ্যাতে লাল সতর্কবার্তা জারি করা হয়েছে। তবে পশ্চিমবঙ্গ বৃষ্টি হবে হালকা থেকে মাঝারি দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। কিছু কিছু জেলাতে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে আজকে। তার মধ্যে রয়েছে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, এই জেলাগুলোর দিকে হতে পারে। এছাড়া দক্ষিণবঙ্গে বলা হয়েছে যে হালকা মাঝারি বৃষ্টি যেমন অধিকাংশ জায়গাতে হবে, দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে, সেরকম পূর্বাভাস রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ প্রত্যেকটা জেলার দিকে। আমরা উড়িষ্যার দিকে দেখতে পাচ্ছি ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে, চলছে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের কথা প্রত্যেকটা জেলাতে থাকলেও বিকালের দিকে যেটা আমরা দেখতে পাচ্ছি সেরকম কিছু বৃষ্টি দেখা যাচ্ছে না। কোন কোন জেলাগুলোতে দেখা যাচ্ছে না তার মধ্যে রয়েছে পূর্ব বর্ধমান, এছাড়া চব্বিশ পরগনা, সঙ্গে রয়েছে মুর্শিদাবাদ, এই সমস্ত জেলাগুলোতে। বিশেষ করে ঝাড়খণ্ডে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেটা দেখতে পাচ্ছি। আমরা রাতের দিকে দেখার চেষ্টা করব কি কি দেখা যাচ্ছে। রাতের দিকেও আমরা যে দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে বিরাট যেমনটা পূর্বাভাস সেরকম দেখা যাচ্ছে না। অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে মডেল কিন্তু সেরকম কিছু দেখাচ্ছে না। তবে বৃষ্টির কথা রয়েছে, অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে, এটা আলিপুর আবহাওয়া দপ্তরের মত বা অভিমত, তারা কিন্তু এটাই জানিয়েছেন। উত্তরবঙ্গের জেলাগুলোতে আজকে ভারী বৃষ্টিপাতের কথা বলা হয়েছে, সেরকমই আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ এই জেলাগুলোর কোথাও কোথাও বেশ ভারী বৃষ্টি হতে পারে, সেটা কিন্তু দেখা যাচ্ছে। তবে দক্ষিণবঙ্গে যেরকম পূর্বাভাসটা রয়েছে বৃষ্টির, সেরকম পূর্বাভাসটা রাতের দিক পর্যন্ত দেখা যাচ্ছে না। এছাড়া বৃষ্টির পূর্বাভাস রয়েছে ওপরের জেলাগুলো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে এবং দু এক জায়গায় দু এক জায়গায় বেশ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর সারা বাংলাদেশ জুড়ে বলা হয়েছে অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে। তার মধ্যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে ভারী বৃষ্টির কথা বলা হয়েছে। কিন্তু এখানে দেখা যাচ্ছে যেটা উত্তর বিভাগগুলোতে যেমন রংপুর, ময়মনসিংহ, সিলেট এই বিভাগগুলোর দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা। আগামীকাল পঁচিশ তারিখে চলে আসছি। পঁচিশ তারিখের কি খবর রয়েছে?
পঁচিশ তারিখে লাল সতর্কবার্তা জারি রয়েছে দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গের দুটি জেলাতে লাল সতর্কবার্তা দেওয়া হয়েছে। সেই দুটো জেলার মধ্যে যে দুটো জেলাতে দেওয়া হয়েছে তার মধ্যে রয়েছে পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়া জেলা। এই দুটো জেলাতে বলা হয়েছে এক্সট্রিমলি পর্যায়ে বৃষ্টি হতে পারে, অর্থাৎ অতি ভারী থেকেও একটু বেশি বৃষ্টি হবে। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি আগামীকাল? আগামীকাল দেখতে পাচ্ছি দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলির দিকে ভারী বৃষ্টি। এছাড়া পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাঁকুড়া, পুরুলিয়ার দিকে ভারী বৃষ্টি। কিন্তু পূর্ব বর্ধমান, সঙ্গে রয়েছে মুর্শিদাবাদ, এই জেলাগুলোতে যা পূর্বাভাস দেখতে পাচ্ছি আমরা দুপুর পর্যন্ত সময় বিরাট যে বৃষ্টি হবে তা নয়, অধিকাংশ জায়গায় হালকা মাঝারি বৃষ্টিটা কিন্তু দেখা যাচ্ছে। আর বাংলাদেশ জুড়ে প্রত্যেকটা বিভাগের দিকেই বৃষ্টির সম্ভাবনা অধিকাংশ জায়গায়, তার মধ্যে খুলনা, বরিশাল, চট্টগ্রামে ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। আর ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে, সঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা দু এক জায়গায় দু এক জায়গায় থাকছে। এবার দুপুরের পর থেকে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গে আগামীকাল কী কী হতে পারে দেখার চেষ্টা করব। এবার আমরা লক্ষ্য করতে পারছি যে আগামীকালই দক্ষিণবঙ্গে সবথেকে বেশি বৃষ্টি হবে। নিম্নচাপ পুরো বাংলার ওপর অবস্থান করবে, এটাই রয়েছে এখনও পর্যন্ত পূর্বাভাস। তাই যেটা আবহাওয়া দপ্তর জানিয়েছেন আগামীকাল সেই সম্ভাবনা থাকছে। দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান সহ দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে প্রচণ্ড বৃষ্টি, কিছু কিছু জায়গায়, অধিকাংশ জায়গায় মাঝারি বৃষ্টি হবে, এটাই রয়েছে আপডেট। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলোতে যে বিরাট বৃষ্টি হবে সেরকম খবর নেই, তবুও নিচের দিকে জেলাগুলোতে হালকা দু এক জায়গায় হালকা মাঝারি, কিন্তু ওপরের দিকের জেলাগুলো যেমন দেখতে পাচ্ছেন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই সমস্ত জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল পঁচিশ তারিখে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ এই রাজ্যগুলোর ক্ষেত্রে পূর্বাভাস রয়েছে পঁচিশ এবং ছাব্বিশ এই দুই দিনের মধ্যে একটু ভারী বৃষ্টি হতে পারে, সেরকম বেশ কিছুটা দেখা যাচ্ছে। তাই চব্বিশ পঁচিশ আমরা দেখে নিলাম, পঁচিশ তারিখে দক্ষিণবঙ্গে বেশি বৃষ্টি। আর যেটা ভারতীয় আবহাওয়া দপ্তর বলেছেন আজকে উড়িষ্যায় লাল সতর্কবার্তা, আগামীকাল রয়েছে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এবং উড়িষ্যাতে লাল সতর্কবার্তা। সুতরাং আগামীকাল উড়িষ্যাতে ব্যাপক বৃষ্টি চলবে এবং পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে। ছাব্বিশ তারিখে বলা হয়েছে ঝাড়খণ্ডে লাল সতর্কবার্তা, সুতরাং ঝাড়খণ্ডে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেটা হতে পারে ছাব্বিশ তারিখে। কারণ নিম্নচাপ দেখুন ভালো করে লক্ষ্য করে, নিম্নচাপ আস্তে আস্তে পশ্চিম দিকের পথ ধরে এগোচ্ছে। আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, দেখুন নিম্নচাপ ঠিক এই জায়গাতে অবস্থান করছে, অর্থাৎ পশ্চিমবঙ্গ থেকে সেটা পশ্চিমমুখী বা ঝাড়খণ্ডের দিকে এগিয়ে যাচ্ছে, যার ফলে ছাব্বিশ তারিখে সবথেকে বেশি বৃষ্টির পূর্বাভাসটা আমরা ঝাড়খণ্ডের দিকে পাচ্ছি। ধানবাদ, জামশেদপুর, রাঁচি, ডালটনগঞ্জ এই সমস্ত জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। আর পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য ছাব্বিশ তারিখে যা পূর্বাভাস রয়েছে, প্রধানত হালকা মাঝারি বৃষ্টি হবে, বিশেষ করে প্রত্যেকটা জেলার প্রত্যেকটা জায়গাতেই একরকম সম্ভাবনা। তবে পূর্ব বর্ধমান এই জেলাটার ক্ষেত্রে যে আপডেট আমরা পেয়েছি তাতে চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আটাশ এই কটা দিন কিন্তু কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি হবে।
আর দক্ষিণ চব্বিশ পরগনা সঙ্গে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলোতে ছাব্বিশ তারিখে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। এবার আসছি আরও আপডেটে। সাতাশ তারিখের দিকে আমরা দেখার চেষ্টা করব। তার আগে নিম্নচাপের অবস্থানটা ছাব্বিশ তারিখে যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা ঝাড়খণ্ডে ঢুকে যাওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ পুরুলিয়া সঙ্গে ঝাড়খণ্ড সংলগ্ন জায়গার দিকে অবস্থান করছে। আর ছাব্বিশ তারিখে বলা হয়েছে যে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বৃষ্টি বাড়বে, সেখানে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমরা দেখতে পাচ্ছি। আর বাংলাদেশের ক্ষেত্রে বরিশাল, চট্টগ্রাম, খুলনা এই বিভাগগুলোর থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরাঞ্চলের দিকে অনেক জায়গাতে বৃষ্টি হবে, তবে হালকা থেকে মাঝারি। ছাব্বিশ তারিখ রাতের দিকের কী পূর্বাভাস রয়েছে? ছাব্বিশ তারিখ রাতের দিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিটা আরেকটু বাড়তে পারে। চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জায়গাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর ঝাড়খণ্ডে ব্যাপক বৃষ্টি চলবে। সাতাশ তারিখের যা পূর্বাভাস পাচ্ছি আমরা, সাতাশ তারিখে বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যদি আপনাদের দেখাই তাহলে হালকা মাঝারি বৃষ্টিটা দেখতে পাচ্ছি আমরা। তবে ভারী বৃষ্টিটা শুধুমাত্র দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই জায়গাতে হবে। আর বাংলাদেশের ক্ষেত্রে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা সাতাশ তারিখেও রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের দিকে। আর পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে সাতাশ তারিখে ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার জেলার দিকে। আর ঝাড়খণ্ডে বৃষ্টিটা আস্তে আস্তে কমে যাচ্ছে। সেই বৃষ্টি অর্থাৎ সিস্টেমটা কিন্তু দেখুন আরও পশ্চিম দিকে এগিয়ে যাচ্ছে, যার ফলে সাতাশ তারিখ রাতের দিকে যেটা আমরা পূর্বাভাস পাচ্ছি সিস্টেমটা ঝাড়খণ্ড থেকে একেবারে গুজরাট সংলগ্ন জায়গার দিকে চলে যাচ্ছে, অর্থাৎ মধ্যপ্রদেশ হয়ে ঠিক এই জায়গাতে চলে যাচ্ছে, যার ফলে ভারতবর্ষের পশ্চিম উপকূলে বৃষ্টিটা বাড়তে পারে। এই পর্যন্ত একটা পূর্বাভাস। আঠাশ তারিখের যা খবর রয়েছে, আঠাশ তারিখে পশ্চিমবঙ্গে আবার নতুন করে বৃষ্টি বাড়বে। অর্থাৎ আমরা কি দেখলাম, আমরা পঁচিশ তারিখে, ছাব্বিশ তারিখে দেখলাম ভারী বৃষ্টি, সাতাশ তারিখে বৃষ্টি একটু কম থাকছে দক্ষিণবঙ্গে, এবং আঠাশ তারিখে আবার ব্যাপক বৃষ্টি। আঠাশ তারিখে যা বৃষ্টি ভারী অতি ভারী, অর্থাৎ সমস্ত যে দিনগুলো আঠাশ তারিখের আগে পর্যন্ত সেই দিনগুলোকে ছাড়িয়ে যাচ্ছে আঠাশ তারিখের বৃষ্টি। ব্যাপক এক্সট্রিমলি পর্যায়ে বৃষ্টি দেখা যাচ্ছে কোন কোন জেলাগুলোতে? উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া প্রত্যেকটা জেলার দিকে। তার মধ্যে চব্বিশ পরগনা, হুগলি, পূর্ব বর্ধমান, কলকাতার দিকে প্রচণ্ড বৃষ্টি দেখা যাচ্ছে। এটা আঠাশ তারিখের কথা আপনাদের জানাচ্ছি। আর বাংলাদেশের ক্ষেত্রে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট এই বিভাগগুলোতে প্রচণ্ড অতি প্রচণ্ড বৃষ্টি হবে। অন্যদিকে রাজশাহী সঙ্গে রয়েছে রংপুর, ময়মনসিংহ, এখানে হালকা মাঝারি বৃষ্টিটা হবে। ভারতবর্ষের ত্রিপুরাতে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেটা আঠাশ তারিখের দিকে দেখতেই পাচ্ছেন। উত্তর ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, ধলাই এই জেলাগুলোতে ভারী পর্যায়ের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সমস্ত কিছুই আমরা বুঝতে পারলাম। সিস্টেম কিন্তু অনেকটা চলে যাচ্ছে এবং আঠাশ তারিখে বৃষ্টিটা আরও বাড়তে পারে। উনতিরিশ তারিখের যা খবর রয়েছে, উনতিরিশ তারিখেও বৃষ্টির সম্ভাবনা যথেষ্ট পরিমাণেই থাকছে।
উনতিরিশ তারিখেও দক্ষিণবঙ্গের জেলাগুলোতে হালকা মাঝারি প্রত্যেকটা জায়গাতে বৃষ্টি হবে এবং বাংলাদেশের দক্ষিণ বাংলাদেশের বিভাগগুলোতে হবে, এরকম একটা পূর্বাভাস। আর তিরিশ তারিখের যা খবর রয়েছে, তিরিশ তারিখে বৃষ্টিটা অনেকটা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তবে হালকা মাঝারি বৃষ্টিটা কিন্তু চলতে থাকবে, এরকম একটা পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি। একত্রিশ জুলাই, জুলাই মাসের শেষ দিন, সেখানে বৃষ্টিটা অনেকটাই কমে যাবে। সুতরাং যা পরিষ্কারভাবে বুঝতে পারা গেল যে জুলাই মাসের শেষ দিকে বৃষ্টিটা কমবে, কিন্তু চব্বিশ আজকে পঁচিশ ছাব্বিশ দক্ষিণবঙ্গে বৃষ্টিটা বাড়বে, বিশেষ করে পঁচিশ তারিখে আর আঠাশ তারিখে। এই পর্যন্ত একটা পূর্বাভাস আমরা জানতে পারলাম, দেখতে পারলাম, আপনাদের দেখালাম। নিম্নচাপ সোজা চলে যাচ্ছে পশ্চিম দিকে। এই আপডেট অবশ্যই আপনাদের ভালো লাগবে, একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.